এই কি রে, তুই বমি করতেছিস কেন? তোর কি হয়েছে? কথা বল দেখি, কি হয়েছে আমাকে বল।
খালাম্মা কি হয়েছে আমিও না বুঝতেছি না। এই কয়দিন ধরে না খালি মাথার মধ্যে ঘুরায়, বমি বমি লাগে, কিছু খাইতে পারতেছি না।
হারামজাদি, কি হয়েছে বুঝতে পারতেছিস না? আমি তো ভালো মতোই বুঝতে পারছি। বল, তোর এই সর্বনাশ কে করলো বল?
কিসের সর্বনাশ খালাম্মা? আমার মনে হয় গ্যাস্ট্রিক হয়েছে, এই জন্য এমন বমি বমি লাগতেছে।
গ্যাস্ট্রিক হয়েছে? আমাকে বুঝাস? এই আমি মা হই নাই, আমি বুঝি না? আমি যথেষ্ট ভালো বুঝি। সত্যি করে বল, কার সাথে তুই কি করছিস বল?
আপনার ছেলে।
দাঁড়া এখানে দাঁড়া, লাগতেছে।
কি হইছে?
আরে কি করছে বুঝো নাই? আরে যাও পেট বানাইছে, সে একজন গর্ভবতী।
কি কইতাছেন? ও গর্ভবতী? এই জন্যই তো কই, যখনই ভাত খাইতে দিই তখনই খালি ওয়াক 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 করতেই থাকে। হ্যাঁ, এই তোর পেটও তো দিন দিন বড় হইতেছে, 1.5 মাস ধরে দেখতেছি পেট খালি বড়ই হইতাছে বড়ই হইতাছে। সত্যি করে ক, এই বাচ্চার বাপ কেডা?
বল, বাপ আবার কে? আমার পোলা।
এই দাঁড়া, তোর রুচির কি এতই দুর্ভিক্ষ পড়ছে যে কাজের মায়েরও ছাড় দিলি না?
তুই যে আমার ছেলে সেটা ভাবতেও আমার অবাক লাগতেছে। শেষমেশ কিনা একটা কাজের মেয়ের সাথে ফষ্টি নষ্টি একবার।
ও মা, তোমরা কি কইতাছো ভাবি? আমি আমার মাথার মধ্যে কিন্তু কিছুই ঢুকতেছে না, উল্টা উল্টা আমার জাপতাছো কি লিগা?
তোর মাইয়া মানুষ লাগবে, ভালো একটা মাইয়া পছন্দ করতি। এ কি, এই তোর পছন্দ?
ভাবি আমার মাথার মধ্যে কিচ্ছু ঢুকতেছে না, তোমরা আমার ক্লিয়ার করে কিছু কইবা?
শোন, এই যে একটা আকাম করে বইসা রইছস, এখন যে গর্ভবতী এই বইসা রইছে, আর এইটা নিয়ে কি আমরা মান সম্মান আছে আমাগো?
মানে ও গর্ভবতী, প্রেগন্যান্ট? এই সত্যি করে বলো, বল তাড়াতাড়ি বল, তোরা এই প্রেগন্যান্ট কে করছে বল?
ও, তুমি এখন বোঝার চেষ্টা করতেছো না তাই না? তুমি কিছুই বুঝতেছো না। তুমি যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছো সেটা আমরা ভালো করেই বুঝতেছি।
মা এক মিনিট, এই ফুলি, সত্যি করে বল এই কাজটা কে করছে? আমি তোর সাথে এগুলো করছি? সত্যি করে বল, কি রে চুপ করে আছিস কিসের জন্য বল?
শুনবেন তাইলে শুনেন। সাহেব কি করতেছেন আপনি এগুলা?
আরে চিৎকার কেন করছো? আমি আসলে তোমাকে অনেকদিন থেকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু কিভাবে যে।
দেখেন সাহেব, আপনি আমার কিছু কইেন না। আপনি আমার যেভাবে ধরছেন, এটা যদি ভাবি দেখে ফেলায় তাহলে ভাবি আমার মাইরে ফেলাইবো। আমার আর এই বাড়িতে কাজ করা লাগবে না, এই বাড়ি থেকে বাইর করে দিব।
তুমি আমাকে খারাপ কিছু মনে করো না, আসলে অনেকদিন থেকেই আমি তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমায় বিয়ে করতে পারি।
কি কইতেছেন এটা? আপনার ঘরে সুন্দরী বউ থাকতেও আপনি আমার মতো একটা কাজের মেয়ের এই কথা কইতে পারতেছেন? দেখেন ভাইজান, এটা হয় না, এমন হইতে পারে না।
হতে পারে, চাইলে সব সম্ভব।
তুমি তো আমার বাসায় অনেক দিন ধরে কাজ করছো। আমি আজকে 7টা বছর তোমার ভাবিকে নিয়ে সংসার করছি, তাকে বউ করে বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু আমি বাবা হতে পারিনি। আমার তো শখ জাগে যে আমি একটা সন্তানের পিতা হই। তাই মনে করছি আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিব। তুমি একটাবার বোঝার চেষ্টা করো।
আপনি আমার সত্যি বিয়ে করবেন?
সত্যি আমি তোমায় বিয়ে করব।
ঠিক আছে, আপনি যদি আমার বিয়ে করেন তাহলে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আমি সত্যি তোমাকে বিয়ে করব।
হলো এবার শান্তি, তোমরা কেমন মা? সব সময় আমার উপর দোষারোপ করবা, যা হয় পৃথিবীতে সব দোষারোপ আমি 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 এক ব্যক্তি যে আমি সবসময় অপরাধ করে বেড়াই। ও ছেলে বলছে
কি ব্যাপার? এই কি হয়েছে? একদম মরা বাড়ির মতো তোমরা এরকম শোক করছো কেন? কি হয়েছে?
আমি কি বলবো, বোমার কাছে জিজ্ঞেস করো।
বোমা, কি হয়েছে মা? আরে কথা বলছো না কেন? তোমরা কিছু না বললে আমি বুঝবো কি করে কি হয়েছে?
এই তুমি এতটা নিচ, এতটা জঘন্য, হ্যাঁ? আমার মতো সুন্দরী রূপবতী শিক্ষিতা বউ পাওয়ার পরেও তুমি কি না কাজের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করো? আজকে তার গর্ভে তোমার সন্তান।
You scoundrel, stupid! মানুষের মতো মানুষ করেছিলাম এই কারণে আজকে এই দিন দেখার জন্য। কথা বলছিস না কেন? কথা বল।
কি বলবো আমি, কি বলবো? হ্যাঁ, আমি করেছি অন্যায়, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি। তোমাদের চোখে আজকে আমি অপরাধী। হ্যাঁ, আমি অপরাধ করেছি, কিন্তু কেন করেছি? আমি বাধ্য হয়েছি অপরাধ করতে। তার কারণ তোমরা আমাকে এর সাথে বিয়ে দিয়ে 7 বছর ধরে সংসার করাচ্ছ। এই 7-7টা বছরে আমি একটা সন্তানের মুখ দেখতে পারিনি। বাবা, আমারও তো বাবা হতে ইচ্ছা করে। এমন কোন কবিরাজ বাড়ি নেই যে আমি তোমার বৌমাকে নিয়ে যাইনি, এমন কোন ডক্টর নেই যে তোমার বৌমাকে আমি 7 বছরে দেখাইনি। কিন্তু ডক্টর আমাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে আমি কোনোদিন বাবা হতে পারবো না। তোমাদের কাছে যদি আমি এই কথা বলতাম তোমরা আমাকে বিয়ে দিতে না, তোমরা এই মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকতে। কিন্তু আমার তো সংসারের প্রদীপ জ্বালাতে হবে। আমি বাধ্য হয়েছি এই মেয়ের সাথে আজকে অপরাধ করতে, অন্যায় করতে। আমি ইচ্ছা করে করেছি, তার কারণ আমি বাবা হতে চাই। আমি মনে করেছিলাম একটা সময় তোমরা জানবে, জানার পরে এই সন্তানের মুখের দিকে তাকিয়ে সবকিছু মেনে নেবে। আর আমি যেহেতু অন্যায় করেছি তোমরা সেখন জেনে গিয়েছো, তোমরা এই মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, আমার কোনো আপত্তি নেই।
আমি ভাবতেও পারছি না তুই আমার সন্তান। আমি এই মেয়েটার সঙ্গে আমি কখনো অন্যায় করতে পারবো না। আমি এর যথাযথ বিহিত করব। এই মেয়েকে তোর বিয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোকেই বিয়ে।
সাবজেক্টটাই রং, কিচ্ছু হয় না এখানে। তোমার ছেলে বিয়ে করতে পারবে না। এই মানুষটা কি অপরাধ করছে? কোনো অপরাধ করে নাই তো। কেউ সতীনের সংসার বাবা করে না, এটা হয় না।
আমি একটা সমাধান দিতে পারি, পুরো ফ্যামিলিটা আমার। আমি এতদিন ভাবতাম যে আমার মাথার উপর দুইজন মানুষ আছে, একটা আমার বাপ, একটা আমার বড় ভাই, বাট নাই। আজকে আমার বড় ভাই আমার বাপের সামনে আমাকে ডিসিশন নিতে হচ্ছে। ভাবি তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকবে, এই বাড়িতে থাকবে, একই সম্মান নিয়ে, এক মর্যাদা নিয়ে থাকবে। যদি বিয়ে করতে হয় আমি করব। তোর বাচ্চা দরকার না, এই বাচ্চা ডেলিভারির পর তুই নিয়ে নিস। এই মেয়েটার জীবন নষ্ট করতে দেবো না, আর ভাবির জীবনটাও না। আমি কাজে অফিসে যাচ্ছি, যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যেতে পারে।